আসসালামু আলাইকুম। এখানে অ্যানোমালি স্ক্যানের একটি স্টিল পিকচার আমি দেখিয়েছি। দেখুন, এখানে ফিটাসের বুকের অংশ এবং হচ্ছে পেটের অংশ দেখানো হয়েছে। বুকের অংশে এই যে অংশটি দেখা যাচ্ছে, এটি কিন্তু একটা সিস্টিক স্ট্রাকচার, মানে সিস্ট, পানির থলি। তো আমাদেরকে আরেকটু ভালোভাবে দেখতে হবে। এই ফাঁকে আমি হচ্ছে ফিটাসের যে ফেসিয়াল যে অংশটা সেটা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে ফিটাসের নাক এবং ঠোঁটের অংশ, কোনো ধরনের ক্লেফট লিপ আছে কিনা সেগুলো আমাদেরকে খুব ভালোভাবে দেখতে হয়, যেহেতু বাচ্চার কোনো ক্লেফট লিপের সমস্যাটা নাই। এখন আসি যে আসলে আমরা কি ডায়াগনোসিস করব এবং কি ধরনের কাজ এখন আমরা প্রসিড করব। রোগীটি আমার কাছে এসেছিল অ্যানোমালি স্ক্যান করার জন্য। কোনো একজন ডাক্তার এটা পাঠিয়েছে, তার কাছে এটা অ্যাবনর্মালিটিস মনে হয়েছে দেখে পাঠিয়েছে, কিন্তু আসলে সে ডায়াগনোসিস করেছিল যে পেটে যে ক্ষুদ্রান্ত সেটি অ্যাবসেন্ট, কিন্তু আসলে না, এটি হচ্ছে উপরিভাগে, বুকের উপরিভাগে লাংসের যে পার্ট আছে, আমি আরও অনেক জুম করছি, দেখুন এটা একটা সিস্ট না, অসংখ্য ছোট ছোট অনেকগুলা সিস্ট আছে বোথ Lungs, মানে দুইটা লাংসেই অসংখ্য। বাচ্চাটা অনেক নড়াচড়া করছিল পরীক্ষার সময়। তারপরে আমি কিছুটা স্টিল পিকচার নিয়ে ভালো করে বোঝানোর চেষ্টা করব, যেহেতু আমার ভিডিও অনেক ডাক্তাররাও দেখে থাকেন। আচ্ছা, আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে ডায়াফ্রামের উপরে এবং ডায়াফ্রামের নিচে। যে প্রবলেমটি দেখা যাচ্ছে খুব ভালো করে ক্লোজলি দেখুন, এটি কিন্তু ডায়াফ্রামের উপরে। ডায়াফ্রামের উপরে থাকে হচ্ছে থোরাক্স। থোরাক্সের যে পার্ট, এখানে অসংখ্য ছোট ছোট দুই লাংসেই দেখা যাচ্ছে। হার্ট হার্টের মতো বিট করছে, ওটাতে কোনো প্রবলেম নাই, কিন্তু দুটো লাংসেই কিন্তু অসংখ্য দেখা যাচ্ছে সিস্টিক স্ট্রাকচার। নিচেই দেখা যাচ্ছে লিভার, ডায়াফ্রামের নিচে। এখন এটাকে আমরা বলবো congenital cystic adenomatoid malformation of the lung. এটাই হচ্ছে এটির ডায়াগনোসিস। পেটের অংশ দেখা যাচ্ছে, দেখুন এখানে স্টোমাক, ইউরিনারি ব্লাডার সব কিছু কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে। কিন্তু এই রোগী, এই বাচ্চার আরও বেশি সমস্যা আছে হচ্ছে প্রচুর পরিমাণে ফ্লুইড, পলিহাইড্রামনিওস আছে, যার কারণে মায়ের কিন্তু শ্বাসকষ্টেরও সমস্যা হচ্ছে। যে কিডনির অংশ দেখা যাচ্ছে, কিডনি ভালো আছে, both kidney situated in normal position. সিস্টটা যেহেতু বড়, এই যে কারণে অনেক সময় মনে হতে পারে যে না, এটা মনে হয় স্টোমাকের পার্ট। ধন্যবাদ সবাই।